আইসি মরুভূমির এক বাড়িতে, দেখেন এই এই মালগুলো নেওয়ার জন্য। মরুভূমির বাড়িগুলো দেখেন কেমন হয়, চারপাশে শুধু বালি আর বালি, আর এই মাঝখানে বাড়ি। ছাগল পালন করে বেশিরভাগ, কৃষি কাজের সাথে জড়িত, হ্যাঁ চাকরিজীবীও আছে, একবারে যে এরকম তা না, বুঝছেন। এই যে মালগুলো আনতাছে, একটা একটা করে বড় হইতেছে। এই মালগুলো ধরছি, কাপড় বদল করব। মোরা কি আর একটা ছিল? আর বড় আর আছে এটার পরে? তো বড় না থাকলে ছাগলের গন্ধ বেশি এখানে। মাল বেশি না, অল্পই, তিনটা পর্দা আর এই মালগুলো। তো বেশি দূরে আসলে রেটটা একটু ভালো করে ধরি, কারণ আমাদের তো বসতে হইব না, একটু বাড়ায় বুড়ায় ধরতে হইব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি মরুভূমির রাস্তা দিয়ে। দেখেন মরুভূমির রাস্তাগুলো দেখতে কেমন হয়। আঁকাবাঁকা রাস্তা, কিন্তু বালির উপর দিয়ে যেতে হয়। যদি খালি গাড়ি একটু আটকে যায় তাহলে কিন্তু এখানেই আপনাকে বসে থাকতে হবে। যারা শুধু দক্ষ ড্রাইভার তারাই কিন্তু এই রাস্তা দিয়ে গাড়ি চালাবেন, আর না হয় কিন্তু ফেসে থাকতে হবে। কেউ আপনাকে সাহায্য করবে সেই বিষয়টা কিন্তু অনেক সময়ের বিষয়, কারণ এই রাস্তা দিয়ে তেমন একটা গাড়ি চলাফেরা করে না। মরুভূমির রাস্তায় শুধু এক দুইটা বাড়ি থাকে, বালির উপর দিয়ে আসতে হয় সবসময়। আর যখন মরুভূমির রাস্তা শেষ হবে তখনই কিন্তু পাহাড়ি এলাকা শুরু। আর পাহাড়ি এলাকার আঁকাবাঁকা রাস্তা যারা আমার এই চ্যানেলে সবসময় ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। আর যারা নতুন আজকে এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন সবসময়। আপনাদের সুন্দর একটা মতামত এবং একটা লাইকের আশা সবসময় আমার। বৈচিত্র্যময় এই একটি এলাকা। এই এলাকায় কখনো মরুভূমি, কখনো পাহাড়ি এলাকা। আঁকাবাঁকা রাস্তা ধরে যখন যাচ্ছিলাম দেখেন অনেক উটের দেখা পেলাম। এই উটগুলো মালিকানা এবং সব সময় এগুলো উন্মুক্ত থাকে। কোথাও জঙ্গলে, কোথাও আবার দেখবেন পাহাড়ে, মরুভূমিতে, এই সমস্তই কিন্তু এরকমভাবেই কিন্তু চলাফেরা করে। এই উটগুলো রাতে কিংবা দিনে সব সময় উন্মুক্ত থাকে। তবে গাড়ি চালানোর সময় উট থেকে সাবধান থাকবেন। উটের পিছের পায়ে অনেক শক্তি থাকে, যখন রাগ উঠে আপনাকে আপনার গাড়ির মধ্যে লাথি মারবে তাহলে কিন্তু গাড়ি অনেক দূরে চলে যাবে। তার থেকে সবসময় সাবধান থাকবেন। আর সামনাসামনি উটের সাথে অ্যাক্সিডেন্ট করা সেটা কিন্তু মারাত্মক ব্যাপার, মানুষ মারা যাওয়ার সম্ভাবনাটাই খুব বেশি থাকে।
সৌদি আরবের গ্রাম এলাকার রাস্তার মধ্যে যখন দেখবেন রাস্তার মধ্যে ছাগল কিংবা ভেড়া, উট আরও বিভিন্ন প্রাণী আছে, তখন কিন্তু আপনি ইমার্জেন্সি ইশারা দিয়ে সাইড করে গাড়ি চালাবেন কিংবা একটু দাঁড়িয়ে থাকবেন। রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় দিনের বেলা যদি কোনো প্রাণীর সাথে আপনার গাড়ি ধাক্কা লাগে, অ্যাক্সিডেন্ট করেন, তাহলে কিন্তু এই প্রাণীর মালিকগুলোকে, যেমন উটের মালিক কিংবা ছাগল ভেড়ার মালিক, তাদেরকে কিন্তু আপনার জরিমানা দিতে হবে। আর যদি রাতের বেলা হয় তাহলে এই উট মালিককে কিছুই দিতে হবে না, বরঞ্চ যদি আপনি দাবি করেন তাহলে এই উট কিংবা ছাগল মালিক আপনাকে জরিমানা দিতে বাধ্য। এটা হচ্ছে সৌদি আরবের নিয়ম। মরুভূমির রাস্তা শেষ করে এখন আসলাম আমরা পাহাড়ি এলাকায়। আর এই পাহাড়ি এলাকার রাস্তা শেষ করে যাব আরও একটি পাহাড়ে, সেটা হচ্ছে পাহাড়ের উপরে। সেখানেও একটি গ্রাম আছে, আর সেই গ্রামে আমরা যাব একটা কাজে। আপনাদেরকে সেখান থেকে একটু ভিডিও শেয়ার করার চেষ্টা করব যদি আপনারা সাথে থাকেন। আমরা আছি এখন সৌদি আরব গনফুদা ডিস্ট্রিক্টে। সেই ডিস্ট্রিক্টের ছোট্ট একটি শহর নিমরা, আর নিমরা থেকে অল্প কিছু দূরেই হচ্ছে গনুনা। গনুনার রাস্তায়, সেই রাস্তায় মরুভূমিতে গিয়েছিলাম আমরা একটা কাস্টমারের বাসায়, সেটা আপনাদেরকে প্রথমেই দেখালাম। আর এখন একটি পাহাড়ের উপরে যাব, সেখানেও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। পাহাড়ের উপর থেকে দৃশ্যগুলো দেখতে কেমন, এই হচ্ছে তার দৃশ্য। দেখেন আমরা পাহাড়ের অনেক উপরে, আর নিচের অংশগুলো দেখতে কেমন দেখাচ্ছে। প্রিয় বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন, আর যদিও খারাপ লাগে তারপরেও কিন্তু কমেন্ট করে বলে দিবেন। আমরা আগামীতে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সৌদি আরবের গ্রাম অঞ্চল এবং সৌদি আরবের রাস্তাঘাট দেখতে কেমন দেখায় সেই বিষয়গুলো আপনাদের মাঝে প্রায় আমি তুলে ধরি। আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সৌদি আরবের গ্রাম অঞ্চলে সবার বাসায় কিন্তু ছাগল, ভেড়া এবং উট পালন করা হয়। দেখেন এখানে অনেকগুলো ভেড়া একসাথে, সাদা কালার, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই অসাধারণ দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতে পেরে আমি খুব আনন্দিত এবং আমার খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভেড়া কিন্তু, পুরুষ ভেড়াগুলো অনেক রাগান্বিত হয়, তাদের প্রচণ্ড রাগ। যখন রাগ ওঠে তারা মৃত্যুকেও ভয় পায় না। তো দেখেন গ্রামের দৃশ্যগুলো দেখতে কেমন।
আর ফিরে যাবার পথে এই রাস্তাটা আরও একবার আপনাদের মাঝে শেয়ার করলাম। পাহাড়ি এলাকার রাস্তাগুলো দেখতে কেমন হয় এবং এই রাস্তা দিয়ে কত ভয়ঙ্কর এবং ভয় নিয়ে আমাদের চলাফেরা করতে হয় সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরা। আঁকাবাঁকা রাস্তা, কোথাও উঁচু কোথাও নিচু, একটুখানি ভুল হলেই কিন্তু পাহাড় থেকে নিচে চলে যেতে হবে। তো আমরা যখনই কাস্টমারের বাসায় যাচ্ছিলাম সেই আঁকাবাঁকা রাস্তাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা হচ্ছে ছোট্ট একটা নদী কিংবা খাল বলতে পারেন। এখান দিয়ে পানি চলাফেরা করে সবসময় যখন বৃষ্টি হয়। বৃষ্টি ছাড়া কিন্তু এরকমই শুকনা থাকে, মনে হয় যেন মরুভূমি, পাথরের মরুভূমি। সামনেই দেখেন অনেক ছাগল। ছাগলগুলোর জন্য কিন্তু আমাদের দাঁড়ানো উচিত ছিল, তবে অল্প কিছু ছাগল থাকাতে রাস্তা অল্প সময়ের মধ্যেই তারা পাড়ি দিয়েছে, সেই জন্য আমরা কিন্তু দাঁড়াইনি। আবার উপরে এই হচ্ছে গ্রামের এলাকা saudi arab, শুধুমাত্র saudi arab. জানি না আর অন্য কোথাও আছে কিংবা নেই, সেটা আমার জানা নেই। তবে আমি যেখানে আছি সেখানের ভিডিওগুলো আপনাদেরকে দেখাই এবং এখানে নিয়মকানুন এবং কিভাবে চলাফেরা করতে হয় সেই বিষয়গুলো অনেক সময় তুলে ধরি। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া কোনো মানুষজন রাস্তায় দেখিনি। আসলে আয়তন তুলনায় সৌদি আরবের জনসংখ্যা খুবই কম। যদি আজ থেকে বাদ দেন তাহলে মানে সংখ্যা গণনা হিসেবে যদি বাদ দেন তাহলে কিন্তু সৌদি আরবের জনসংখ্যা খুবই কম, নাই বলতে গেলেই চলে। আর এখানকার মানুষজন পায়ে হেঁটে চলাফেরা করে, যাদের প্রয়োজন হয় তারা গাড়ি দিয়ে চলাফেরা করে। তাহলে বুঝতেই পারছেন মানুষজন দেখা যায়। আর মহিলা মানুষ ঘরের বাইরে গাড়ি ছাড়া বাইর হওয়ার কথা নেই। রাত্র হয়ে গেছে, যাবার পথে আরও একটা কাস্টমারের বাসায় ঘুরে যাব, একটা কাজ দেখে যাব। তো দেখেন রাতের বেলা অনেক পাহাড়ের উপরে একটা বাড়ি, সেখানে আমাদেরকে নিয়ে যাচ্ছে। কাঁচা রাস্তা, এখনও পিচ ঢালাই হয়নি। কত ভয়ঙ্কর একটা দৃশ্য। পাশে কিন্তু ওয়ালও করা নেই। যদি সামান্য একটু ভুল হয়ে যায় তাহলে কি হতে পারে বলেন? অনেক উপরে যেতে হবে এইরকম কাঁচা রাস্তা দিয়ে। আর যদি দুর্বল গাড়ি হয়, দুর্বল চালক, তাহলে কি হতে পারে ভেবে দেখবেন একবার, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করতে আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক এবং হেদায়েত দান করুক।
সবাই ভালো থাকবেন। যারা এতক্ষণ আমার বক বক শুনলেন এবং এই সুন্দর দৃশ্যগুলো দেখলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আমরা কিন্তু প্রায় উপরের অংশে চলে আসলাম। এখান থেকে নিচের শহরগুলো খুব ছোট্ট দেখাচ্ছে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা কি দেখতে চান, কেমন ভিডিও আপনাদের পছন্দের, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই আমার সাথে থাকবেন, সব সময় প্রবাসী ভাইদের সাথে থাকবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।